হুগলির মুখ্য স্বাস্থ্য আধিকারিক ভবন থেকে সোজা চুঁচুড়া হাসপাতালে হঠাৎ পরিদর্শনে এলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার হাসপাতালের পরিস্থিতি দেখে হাসপাতাল সুপারের সঙ্গে কিছুটা অসন্তোষ প্রকাশ করতে দেখা যায় রচনা বন্দ্যোপাধ্যায়কে। সাংসদকে হাসপাতালের ছবি নিজের ক্যামেরা বন্দি করতেও দেখা যায়।
ছবি হচ্ছে এমনি, এটাই ঠিক আছে, এই ছবিগুলো ধরতে হবে।
এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রচনা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন দেখুন।
কি দেখলেন? বিস্তর অভিযোগ হয়েছে।
দেখো, পরিষ্কার পরিচ্ছন্নতাটা হওয়া উচিত আরেকটু বলে মনে হলো আমার, একটু মেনটেন্যান্সের একটু অভাব বলে মনে হলো আমার, সেটা হওয়া দরকার। এবং যথেষ্ট বড়, অনেক ফেসিলিটিস দেওয়া হচ্ছে, প্রসূতি মায়েদের একটা আলাদা সেকশন আছে, নিউবর্ন চাইল্ডদের একটা সুন্দর পরিবেশ পরিষেবা দেওয়ার জায়গা রয়েছে। ওভারঅল জিনিসটা খুব সুন্দরভাবে করা হয়েছে, প্রচুর মানুষরা কাজ করছেন এখানে। কিন্তু যেটা মেইন জিনিস যেটা আমার মনে হলো সেটা হচ্ছে পরিচ্ছন্নতার, হাইজিন is very important. আবার আমি সেই একই কথায় ফিরে আসছি, আমি একটু আগে আপনাদেরকে বলে চেয়েছিলাম যে স্যানিটাইজেশন এবং হাইজিন ফ্যাক্টরটা ভীষণ important, specially nursing home, hospitals এরকম জায়গায় যেখানে পেশেন্টরা আসে, যেখানে প্রেগনেন্ট মানুষরা আসে, সন্তান সম্ভবা মায়েরা আসেন, এখানে ছোটো ছোটো বাচ্চারা জন্ম নেয়, তো সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা ভীষণ দরকার। আমরা চেষ্টা করছি, আমরা সবাই মিলে দেখা করছি, দেখছি, কথা বলছি এবং আলোচনা সাপেক্ষ এটাও, কারণ এটা এত বড় একটা হিউজ জিনিস, আর ছোটোখাটো হাসপাতাল নয় যে দু তিনটে তলার একটা হাসপাতাল, 10-15টা বেডের হাসপাতাল, 650 বেডের একটা এত বড় একটা চুঁচুড়ার হসপিটাল, সারা মানুষ, হুগলির মানুষ এখানে আসে চিকিৎসার জন্যে। তো ন্যাচারালি এই পরিকাঠামোটাকে আরও সুন্দর করে তোলার জন্য যা যা করা দরকার সেটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে এবং সেটা করতেও হবে, এবং সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ আমরা সবাই দেখতে পাচ্ছি প্রচুর এখানে পেশেন্ট রয়েছেন, প্রচুর প্রসূতি মায়েরা রয়েছেন, প্রচুর ছোটো ছোটো বাচ্চারা রয়েছে এখানে, নতুন নিউবর্ন বেবিরা রয়েছে। তাদের আগামী দিন যাতে সুন্দর হয় এবং সবথেকে বড় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতাটা, যেখানে ইচ্ছে পানের পিক ফেলে দিয়েছে, যেখানে ইচ্ছে কলার খোসা ফেলে রেখেছে, যেখানে ইচ্ছে প্যাকেট ফেলে রেখেছে, এটা নিজেদেরও অনেকটা সজাগ হতে হয়, মানুষকে অনেক সজাগ বেশি হতে হবে। তার জন্যে এখানে প্রপার মানুষজনকে থাকতে হবে যারা এই জিনিসগুলো তদারকি করবে, যে এখানে যাতে সুস্বাস্থ্যের জন্য আমাদের যা যা প্রয়োজন সেগুলোর জন্য এখানে প্রপার মানুষের পোস্টিং থাকতে হবে, যারা এগুলো দেখাশোনা করবে এবং সেই অনুযায়ী কাজ করবে, যাতে আমাদের হসপিটাল সুন্দর হয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে দেখতে সুন্দর লাগে। কারণ চুঁচুড়া আমাদের হুগলির মধ্যে একটা এত বড় একটা স্টেট জেনারেল হসপিটাল, এটাকে ভালো করার দায়িত্ব আমাদের সকলের। এটা কোনো ব্যক্তিগত মানুষের নয়, এটা কোনো রাজনীতিবিদের কোনো মানুষের নয়, এটা দিদির হাতের আওতার মধ্যে নয়। পরিষ্কার পরিচ্ছন্নতাটা আমাদের নিজস্ব রুচিবোধের মধ্যে পড়ে। আমরা মানুষরা আমাদের সজাগ হতে হবে যে আমরা যেখানে সেখানে বসবো না, যেখানে সেখানে জিনিসপত্র ছুঁড়ে ফেলে দেবো না, যেখানে সেখানে আমরা নোংরা করবো না। এটা একটা হসপিটাল, এটাকে হসপিটালের মতন করে ট্রিট করা উচিত।
জেলা সদর হাসপাতাল, এটা কি মেডিকেল কলেজ হওয়া দরকার নেই?
দেখো মেডিকেল
দীর্ঘদিনের এখানে মানুষের একটা দাবি ছিল।
দেখো এখানে সব কিছু হচ্ছে, এখানে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট হচ্ছে ছতলা, পাশেই এখানে তৈরি হচ্ছে, সেটা আন্ডার কনস্ট্রাকশন, যেটা কোভিডের পর থেকে শুরু হয়েছে। ছতলা সিসিইউ তৈরি হচ্ছে, সেটা অনেক মানুষ উপকৃত হবে। আমার মনে হয় হুগলি জেলার প্রচুর মানুষ এখানে উপকৃত হবে ছতলা যদি একটা সিসিইউ তৈরি হয়। তার সাথে সাথে এখানে আরও আরও অ্যাডভান্স করতে হবে, সেটা হয়তো এতদিন কিচ্ছু হয়নি, যেরমভাবে চলছিল চলছিল, এখন দিদির কান অবধি জিনিস পৌঁছতেও হবে।
এখানে বিগত কিছুদিন আগে
দেখো মারা যায় সেটা তো অনেক রকম মানুষের অনেক রকম প্রবলেমস থাকতে পারে, অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন থাকে, শুধু এখানে মারা যায় না, অনেক জায়গায় অনেক সময় অনেক মানুষের মৃত্যু হয়, কিন্তু সেটার জন্যে হাসপাতাল দায়ী হয় না কখনো। সেটা অনেক পরিস্থিতির জন্য অনেক সময় হয়, মানুষের হেলথের ওপরে সেটা ডিপেন্ড করে, সে মানুষের কতটা কী অবস্থায় সে আছে, তার শারীরিক কন্ডিশন সেই মুহূর্তে কী আছে তার উপরে ডিপেন্ড করে। তার জন্যে হসপিটালের কখনো দায় নয়। কিন্তু আমি যেটা মনে করি হসপিটালের সব রকম সার্ভিস রয়েছে, কিন্তু সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতাটা ভীষণ দরকার এবং মেনটেনেন্স হওয়াটা ভীষণ দরকার, যেটা এখানে এই মুহূর্তে একটু মনে হয় ল্যাক করছে, যেটা হওয়া দরকার।
বারবার অভিযোগ উঠছে এখানে চিকিৎসায় গাফিলতি, বারবার অভিযোগ উঠছে।
একটা রোগ হয়ে দাঁড়িয়েছে, এখান থেকে কলকাতা রেফার করে দেওয়ার এই একটা অভিযোগ আসছে।
দেখো আমার মনে হয় এখানে ভালো ডক্টরসও আরও আসা উচিত, নিউ জেনারেশন যারা ডাক্তারি পড়ছে বা যারা ট্রেনার হয়ে আসছে তাদেরকেও এখানে আসতে হবে এবং এখানে এসে কাজ করতে হবে। এরম নয় যে এলাম দুদিনের একটা ইন্টারনিম কোর্স করলাম এবং সেখান থেকে চলে গেলাম, সেরকম করলে হবে না। তাদেরও নিজেদের জেলার প্রতি, হয়তো হুগলি জেলার ছেলেরাই যারা MBA পড়ছে, যারা পড়াশুনো করে এখানে আসছে কোর্স করার জন্যে, ট্রেনিং নেওয়ার জন্যে, তাদেরও এখানে এসে থাকতে হবে, থেকে কাজ করতে হবে। দুদিনের জন্য এলাম, একটা ট্রেনিং কোর্স করলাম, চলে গেলাম, অন্য জায়গায় চলে গেলাম, ব্যাঙ্গালোর, দিল্লি, বম্বে চলে গেলাম, সেরকম করলে হবে না। আমাদের নতুন প্রজন্মকে ভাবতে হবে যে আমরা নিজেদের জেলার জন্য, নিজেদের স্টেটের জন্য আমরা কতটা কাজ করতে পারি, কতটা থাকতে পারি।
সার্বিক পরিকাঠামো উন্নতি।
যথেষ্ট উষ্মা প্রকাশ করেছেন সকলের সামনে, আপনার উপরে কি বলবেন?
এসবের কোনো কমেন্টস করবো না।
উনি এটা কি কি দেখলেন, কোন কোন ঘরে দেখলেন?
উনি যা আপনাদেরকে বলছেন ওটাই, আমি নিজস্ব কোনো কমেন্টস না।
স্যার, দেখা গেল যে উনি বারবার অভিযোগ করছিলেন যে বিভিন্ন জায়গায় কলার খোসা থেকে শুরু করে বিড়াল ঘুরছে, ছাগল ঘুরছে, এইসব অভিযোগও আপনার সামনে একদম কিন্তু তুললেন এবং বললেন যে পরবর্তী সময় যেন এই বিষয়গুলো না হসপিটালে হয়। কি বলবেন?
এই সময় কোনো কমেন্টস করবো না।
এটা কি বলেছে?
এই সময় কোনো কমেন্টস করবো না। আমরা যা শুনছেন শুনছেন, আমার কাছে কিছু বক্তব্য পাবেন না।
বিশেষ করে ম্যাটারনিটি ওয়ার্ড নিয়ে কিন্তু উনি খুশি নন, যেটা আমাদেরকে বললেন।
ভালো, উনি যা ভালো বুঝছেন তাই বলছেন।
আপনার তরফ থেকে কি কিছু আবেদন জানাবেন যে হসপিটালে কিছু চাই?
না না, আমার কোনো আবেদন নয়, গভর্নমেন্টের পলিসি অনুসারে যা চলবে তাই। আমি গভর্নমেন্টের পলিসির বাইরে কোনো এক্সট্রা কিছু ডিমান্ড করি না।
আজকে কি জানতেন যে সংসদ
না, জানতাম না।
আপাতত কি যা চলছে সেটা গভর্নমেন্টের পলিসি অনুযায়ী চলছে?
গভর্নমেন্টের পলিসি অনুযায়ী যা যা দেওয়া সেরকম করছে, পরিষ্কার পরিচ্ছন্নতা যতটা পারছি করছি।
সেক্ষেত্রে তো একটা অভিযোগ উঠছে, তো সেক্ষেত্রে কি আপনি কোনো অন্য কিছুর আবেদন জানাবেন?
যতটা হবে আমাদের স্টাফ অনুসারে আমরা চেষ্টা করবো, এর বেশি কিছু বলবো না।
তাহলে কি পর্যাপ্ত পরিমাণে কি কর্মী নেই হাসপাতালে?
No comments.
Hooghly থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.